Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। তথ্য প্রতিদিন থেকে সংবাদ পাঠ করছি আমি সুমাইয়া তামান্না নিশি। ময়মনসিংহের শম্ভুগঞ্জ লালকুঠি দরবার শরীফে উপমহাদেশের প্রখ্যাত অলিউল্লাহ হজরত খাজা বাবা শাহ্ শম্ভুগঞ্জী এনায়েতপুরী রাদিয়াল্লাহু আনহু সাহেবের পবিত্র ৩০শে আশ্বিন ফাতেহা শরীফ উদযাপন শুরু। মারুফ হোসেন কমলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শম্ভুগঞ্জ লালকুঠি পাক দরবার শরীফে পবিত্র ৩০শে আশ্বিন তথা খাজা বাবা শাহ্ শম্ভুগঞ্জী রাদিয়াল্লাহু আনহু সাহেবের ৩০তম ফাতেহা শরীফের সকল সুসম্পন্ন হয়েছে। ৩০শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২২শে রবিউস সানি ১৪৪৭ হিজরি, ১৫ই অক্টোবর ২০২৫ রোজ সোমবার উক্ত ফাতেহা শরীফ অনুষ্ঠিত। এ উপলক্ষে সোমবার পবিত্র জোহর নামাজান্তে উপমহাদেশের সুফি দার্শনিক প্রখ্যাত ওয়ালিউল্লাহ মুর্শিদে মোকাম্মেল হজরতুল আল্লামা শাহ সুফি খাজা সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দেদি চিশতি আল কাদেরী শম্ভুগঞ্জি এনায়েতপুরী রাদিয়াল্লাহু আনহু সাহেবের মাজার শরীফ জিয়ারতের পর মুজাদ্দেদিয়া তরিকত মিশনের ঝান্ডা মোবারক উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। ঝান্ডা মোবারক উত্তোলন করেন লালকুঠি দরবার শরীফের হজরত পীরে কেবলা আব্বাজানের আওয়ালাদগণের পক্ষে নৈকট্যধন্য আলোকপ্রাপ্ত সাজ্জাদ দায়ে খাজেগান গদ্দিনিশিন পীর পীরজাদা খাজা মুহাম্মদ সুজা উদ্দৌলা নকশবন্দি মোজাদ্দেদি বৃক্ষপ্রেমী পীরজাদা খাজা মুহাম্মদ আলাউল হক অলি নকশবন্দি মোজাদ্দেদি সাহেব। এতে অসংখ্য আশেকান জাকেরান ভক্ত মুরিদান অংশগ্রহণ করে আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলে। অতঃপর কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল এবং ৩ দিনব্যাপী ওয়াজ নসিহতের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। সে লক্ষ্যে দরবার শরীফে আগন্তুক মেহমানদের জন্য খানাপিনার আয়োজন সহ নিরবিচ্ছিন্ন নিরাপত্তা ও সেবা নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে বাংলার আসামের হাজার হাজার ভক্ত আশেকান জমায়েত হতে শুরু করেছে।
উল্লেখ্য, আনুষ্ঠানিক কার্যক্রমের মূল হিসেবে সত্য তারিকা অনুযায়ী সালাতে ফজর ও সালাতে মাগরিবের পর ফাতেহা শরীফ পাঠ, সালাতে জোহর, সালাতে মাগরিব ও এশার পর নফল নামাজ পাঠ করে ইন্তেকালপ্রাপ্ত জামে আম্বিয়া, জামে আউলিয়া, শহীদান, সালেহিন, জাকেরান ও মুমিন মুসলমানগণের আরওয়াহ পাকের হুজুরে সোয়াব রেসানি করা হবে এবং পাশাপাশি বাংলাদেশ ও সারা বিশ্বের মুমিন মুসলমান অপামর জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হবে। একইভাবে ৩০শে আশ্বিন রোজ বুধবার সকালে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হবে।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا إمام الهدي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
<laughs>
সুন্দর সুন্দর আরো সুন্দর আসমান, তাহার চাইতে অতি সুন্দর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শান্তি নিয়ে নবী আসলেন আসল।
তোমার
আলাইকা।
সকলের হুজুরে শান্তি।
সমাধান করো,
এই দরবার প্রতিষ্ঠিত হওয়ার আগে আমার খাজা বাদশাহ শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে আগমন হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির বারান্দায় বিশ্ব শান্তির মহান সাধক 1200 পীরের পীর গাউসুল আজম খাজা বাদশাহ ইউনুস আলী এনায়েতপুরী হুজুর পীর কেবলা এসে বলেছিলেন, বাবা সকল লিখে রাখুন, তরিকত জগতের ইমাম জন্মগ্রহণ করলেন, ইমাম সাহেবের বাড়ি হবে নদীর পূর্ব পার, বাড়ির রং হবে লাল, বাড়ির চতুর্দিক থেকে রাস্তা ঘেরাও থাকবে। খাজা শাহ ইউনুস আলী এনায়েতপুরী হুজুর পীর কেবলাজানের ভবিষ্যৎবাণীকৃত এই সেই আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আহলে বাইত আলাইহি ওয়াসাল্লাম, ইমামুত তরিকত বিশ্ব শান্তির মহান সাধক এনায়েতপুরী হুজুর পাকের মনোনীত দরবার লালকুঠি পাক দরবার শরীফ। মুজাদ্দিদের ঝান্ডা উত্তোলন করা হবে। সকলকে ঝান্ডা মোবারকের নিচে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দিদারের তরে খানায় কাবা সিরহিন্দ পাক দরবারে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মারহাবা শুকরিয়া, কুল কায়নাত হাওয়া হলো এক নজর পাইতে, রুহানি লকবে বিভূষিত মুজাদ্দিদ আলফে সানি হযরত সৈয়দ শেখ ফারুকী সিরহিন্দি আপনার তাওয়াজ্জুমায়ে সিফাতে কাইয়ুমিয়া ঠাই অন্তরে আপনার জীবন ধন্য হলাম মোরা, পেয়ে সবাই সিলসিলায় মুজাদ্দিদিয়া। নুন ফাতা হরফি নুরান আমরের ঝোল বলে আলমের খালক গুণকীর্তনে হয়েছে মুহতাজ, খাকসার মিসকিন সে নুরানি চরণ তলে, নুরানি চরণ তলে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসনাইন, নারায়ে হাসনাইন। বীরের বেসাল শম্ভুগঞ্জি, ধর্মের তলোয়ার শম্ভুগঞ্জি, বীর শ্রেষ্ঠ শাহ এনায়েতপুরী, সাজ্জাদায়ে খালেকান সুজা হুজুর, বেবিশির সুজা হুজুর, মুরিদের দরদি ওলি হুজুর, আওলাদে মুর্শিদ শম্ভুগঞ্জি, পীরের দরিয়া ওয়াজেদ আলী, মা সৈয়দা জোহরা খাতুন, রাসূলের রুহা ফুয়াদ আলী, নূর মোহাম্মদ নিজামপুরী, শহীদ আহমদ বেরলভী, শেখ মুজাদ্দিদ আলফে সানি, এই তরিকার বাদশা তিনি শেখ মুজাদ্দিদ আলফে সানি, হযরত ইমাম বাকিল্লাহ, হযরত খাজা বাহাউদ্দিন, খাজা বাবা গরিবে নওয়াজ, হযরত শাহ পাক কালান্দার, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, গাউসে পাক মহিউদ্দিন, আশিক রাসূল হযরত বেলাল, আশিক রাসূল ওয়াইসাল করনী, আবু যর গিফারি, হযরত উসমান জিন্নুরাইন, হযরত উমর ফারুক আযম, সিদ্দিক আকবর আবু বকর, জগৎগুরু নূর নবীজি, জগৎগুরু নূর নবীজি, নবীজির বংশ আহলে বাইত, শেরে খোদা মাওলা আলী, মুশকিল কুশা মাওলা আলী, আসাদুল্লাহ মাওলা আলী, ইয়াদুল্লাহ মাওলা আলী, মালিকায়ে আলম মা ফাতিমা, মালিকায়ে আলম মা ফাতিমা, সাকিয়ে কাউসার মাওলা হাসান, সাইয়্যিদুশ শুহাদা মাওলা হুসাইন, হযরত ইমাম আলী আকবর, হযরত ইমাম আব্দুল্লাহ, হযরত ইমাম জাইনুল আবেদিন, হযরত ইমাম আলী আসগর, হযরত ইমাম মীর কাসেম, হযরত ইমাম সাকিনা, হযরত ইমাম শাহর বানু, হযরত ইমাম জায়নাব, হযরত গাজী আব্বাস আলমদার, মুসলিম বিন আকিল, হযরত ইমাম বাকের, হযরত মাওলানা জাফর সাদিক, হযরত ইমাম দাওয়াকি, হযরত ইমাম আল নবী, হযরত ইমাম মুসা কাযিম, হযরত ইমাম রেজা, হযরত ইমাম আসকারী।